আরে আরে বন্ধুরা, এ কি অবস্থা দেখো, রাধার স্বামীকে বাচ্চারা সবাই মিলে কি বানিয়ে দিয়েছে। বিশ্বজিৎকে তো দেখে খুবই হাসি পাচ্ছে। তাহলে এত মজাদার ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা বসে রয়েছে, আর ওখানে কুসুম তার মেকআপের জিনিসগুলো ঠিক করছে। তাহলে চলো দেখিনি কি হয়। আরে বাপরে বাপ, বিশ্বজিৎ ভাই এই ভর দুপুরে ঘুমিয়ে ঘুমিয়ে কেমন নাক ডাকছে দেখো। চলো আমি আমার কাজ করি, আর একটু পরেই তো আমাদের পাড়ায় একটি মেয়ের বিয়ে হচ্ছে, সে এসে আমার কাছে ব্রাইডাল মেকআপ নেবে, তাই আমার মেকআপের জিনিসগুলো সব গুছিয়ে রাখছি। আরে দেখেছো, এখন বিকেল 4টে বেজে গেছে, এখনও মেয়েটি এলো না আমার কাছে সাজতে। ওর তো নাকি আবার সন্ধ্যে 6টায় বিয়ের লগ্ন, কি করে আমি সাজাবো বলো তো? আরে হ্যাঁ রে দিদি, তুই ঠিকই বলেছিস, রূপার তো আজকে বিয়ে আর সন্ধ্যে 6টায় ওর লগ্ন। এখন যদি সাজতে না আসে, সাজগোজ করতে করতেও তো অনেক সময় লাগে, ব্রাইডাল মেকআপ বলে কথা। এ দিদি তুই যা গিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে আয়। আরে রাধা, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তাহলে বরং আমি ওকে ওদের বাড়ি থেকে গিয়ে ডেকেই নিয়ে আসি, এই তো কাছেই তো বাড়ি, মেকআপ করতেও তো অনেক সময় লাগবে। রাধা তুই কিন্তু আমার মেকআপের জিনিসগুলো দেখে রাখিস। আচ্ছা ঠিক আছে দিদি, তুই যা, আমি দেখে রাখবো। আরে এখানে কত দামি দামি মেকআপ, দিদি তো আমাকে একদমই ধরতে দেয় না ওর মেকআপের জিনিস। ছাড়ো আমি আমার কাজ করি। চল চল মাধুরী, চল চল, তোকে বিকেলবেলা একটুখানি মাঠে চড়িয়ে নিয়ে আসি, তাজা তাজা ঘাস খাবি। আরে ইয়ে কি মাধুরী, তুইও না ভীষণ অলস হয়ে গেছিস এখন, একদমই বাড়ি থেকে বেরোতে চাস না। টাটকা ঘাস খেলে তোদেরই তো শরীর ভালো থাকবে, চল চল তাড়াতাড়ি। আরে আরে চলো চলো, এবারে আমরা ঘরে বসে খেলি। গুড্ডু ভাই জানিস তো বাইরে খেলতে আর ভাল লাগছে না, খুব গরম লাগছে। হ্যাঁ পিয়া দিদি চলো, তুমি আমি আর চিঙ্কি দিদি ঘরে বসে খেলি। আরে বাপরে দেখ আঙ্কেল কিভাবে নাক ডাকছে, আমি তো এখনো ভাবছিলাম যে হয়তো আমাদের বাড়িতে ভূমিকম্প হচ্ছে। বাবা তো সবসময় এমন নাক ডেকে ঘুমোয়, বাপরে বাপ, এবার আমরা খেলবো কি করে এত শব্দে। আরে ওয়াও, এখানে তো দেখছি মায়ের সব মেকআপের জিনিসগুলো বের করা রয়েছে। ওয়াও, দেখেছিস দেখেছিস গুড্ডু ভাই কত মেকআপের জিনিস। আমার তো মেকআপ দেখে আমি আর থাকতেই পারি না, কেমন যেন আমার সাজুগুজু করতে ইচ্ছে করে, কিন্তু আমি যদি সাজগোজ করি মা আমাকে খুব বকবে। এ গুড্ডু ভাই আয় না, তোকে একটু মেকআপ করিয়ে দি সুন্দর করে। না না পিয়া দিদি, তুমি সেদিন আমাকে মেকআপ করে ভূত করে দিয়েছিলে, তুমি মেকআপ করতে পারো না, আমি করব না তোমার কাছে মেকআপ। আরে কি তুই করবি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে যা, তোর করতে হবে না। চিঙ্কি আয় না, তোকে একটু মেকআপ করিয়ে দি। না না পিয়া, আমার মা আমাকে খুব বকবে, মা বলে বাচ্চাদের মেকআপ করতে নেই, মা মারবে আমাকে। আরে হ্যাঁ, আমিও নিজে যদি মেকআপ করি তবেও মা মারবে আমাকে, বাচ্চাদের মেকআপ একদমই করতে নেই।
কিন্তু এই মেকআপগুলো দেখে তো আমার খুব কাউকে সাজাতে ইচ্ছে করছে। আরে এখানে তো আঙ্কেল ঘুমিয়ে আছে, তাহলে চিঙ্কি আয়, আমরা একটা কাজ করি, আমরা আঙ্কেলকেই সাজাই মেকআপ দিয়ে। আরে কিন্তু আঙ্কেল যদি বকা দেয়? আরে পিয়া না, আমার বাবাকে সাজাবে না বলে দিচ্ছি। আরে গুড্ডু ভাই একটুখানি সাজালে কিচ্ছু হবে না, আঙ্কেল তো ঘুমিয়েই আছে। পিয়া চল চল আমরা আঙ্কেলকে সাজাই। আচ্ছা চিঙ্কি, আমাকে তুই ওই ফাউন্ডেশনটা দে, আমি এক এক করে প্রোডাক্টের নাম বলবো, তুই এক এক করে আমাকে দিবি আর আমি সাজাবো। চলো প্রথমে মুন্ডুটা ঘুরিয়ে দিই আঙ্কেলের।
আরে কে রে?
আরে আঙ্কেল কেউ না কেউ না, আমরা এমনি খেলা করছি খাটিয়ায় বসে।
আচ্ছা খেলো খেলো। হো আমি ঘুমোই, দুষ্টুমি করো না বাচ্চারা।
এই বলে বিশ্বজিৎ আবার ঘুমিয়ে পড়ে। চলো আঙ্কেল তো আবার ঘুমিয়ে পড়লো। হি হি হি। এ চিঙ্কি তাড়াতাড়ি করে ফাউন্ডেশনটা দে। আচ্ছা আচ্ছা আমি এক্ষুনি ফাউন্ডেশনটা নিচ্ছি। ওয়াও কত বড় ফাউন্ডেশন, ওয়াও। চলো চলো এই নে পিয়া, নে নে, আঙ্কেলের মুখে এবার বেশি করে ফাউন্ডেশন লাগা, <laughs> দেখবি আঙ্কেলকে কত সুন্দর লাগে। আরে তোমরা এগুলো কি করছো, বাবা জেগে গেলে খুব বকবে। আরে কিচ্ছু বলবে না গুড্ডু ভাই, তুই এত ভয় পাস কেন? চলো আমি ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। আরে বিউটি ব্লেন্ডারটা দে।
আরে কি হলো, আমার মুখে কি যেন একটা পড়লো ঠান্ডা ঠান্ডা।
আঙ্কেল এগুলো কিছু না কিছু না, জল জল।
আরে আমার মুখে কেউ জল ছিটিও না।
ঠিক আছে ঠিক আছে, ছিটাবো না, ঘুমোও। এই বলে আবার ঘুমিয়ে পড়ে। আচ্ছা আচ্ছা চিঙ্কি বিউটি ব্লেন্ডারটা দে। এই নে পিয়া, এই নে। ঠিক আছে চলো এবার আস্তে আস্তে মেকআপগুলোকে ব্লেন্ড করে দিই। আঙ্কেলকে তো আজকে একদম পরীর মতো সাজিয়ে দেব, একদম রাজকন্যা লাগবে দেখতে। চলো চলো blend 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 blend. Wow চলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সুন্দর করে একটুখানি ব্লাশার দিয়ে দিতে হবে। আরে তার আগে তো আইলাইনারটা দিতে হবে। দে দে আমার কাছে দে। এই নে পিয়া। চলো এবার সুন্দর করে আইলাইনার করে দিই। আইলাইনারটা দিলে আঙ্কেলের চোখগুলো খুব বড় বড় লাগবে। ওয়াও কি কিউট লাগছে আঙ্কেলকে দেখতে। চলো এবার বেশি করে ব্লাশার দিই। আমি তো মাকে দেখি এভাবেই তো মেকআপ করে দেয় মা সবাইকে। চলো চলো বেশি করে দিই। ওয়াও আঙ্কেলের মুখটা কিরকম লাল লাল হয়ে গেছে। ওয়াও আঙ্কেলকে কত কিউট লাগছে, গালগুলো পুরো টমেটোর মতো লাল হয়ে গেছে। চলো এবার আঙ্কেলকে গয়নাগুলো পরিয়ে দিতে হবে, কিন্তু তার আগে তো ড্রেসটাও পরাতে হবে। চিঙ্কি ড্রেসটা নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ প্রিয়া আমি আনছি। ওয়াও কি সুন্দর এই ঘাগরাটা, কি সুন্দর। চলো এটা নিয়ে যাই। প্রিয়া এই নে, এই ঘাগরাটা পরিয়ে দে আঙ্কেলকে, তাহলে তো আঙ্কেলকে পুরো মেয়ে মেয়ে লাগবে আর রাজকন্যার মতো লাগবে। আরে হ্যাঁ হ্যাঁ দে, তাড়াতাড়ি করে পরাই। চলো আমরা পরিয়ে দিয়েছি আঙ্কেলকে ড্রেসটাও।
আরে আঙ্কেলকে তো খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না রে পিয়া? আরে হ্যাঁ, দেখতে হবে না কে মেকআপ করিয়েছে? আমি করিয়েছি। আমার মা যত না বড় মেকআপ আর্টিস্ট, আমি তো তার থেকেও বড় মেকআপ আর্টিস্ট। আরে হ্যাঁ সত্যি পিয়া, তুই কিন্তু খুব সুন্দর মেকআপ করতে পারিস। আরে সবই ঠিক আছে, কিন্তু আঙ্কেলের চুলগুলো যদি একটু বড় হতো। চিঙ্কি যা তো, আমার মার ঘরে একটা ফলস চুল আছে, ওটা নিয়ে আয়। ঠিক আছে আমি আনছি। খাইরল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। কি সুন্দর এই চুলটা, এই নে পিয়া, তাড়াতাড়ি করে পরিয়ে দে আঙ্কেলকে। আরে এই চুলটা তো আমার মাথা থেকেই সরছে না, কত বড় চুল। হ্যাঁ হ্যাঁ চল এটা পরিয়ে দি, আমার মা এটা যাদের চুলগুলো ছোট তাদেরকে পরায়। আরে বাহ, দেখ এবার তো আঙ্কেলকে খুবই সুন্দর লাগছে দেখতে। আরে আরে চিঙ্কি তাড়াতাড়ি চল চল পালায়, আঙ্কেল মনে হচ্ছে এক্ষুনি জেগে যাবে, তাড়াতাড়ি চল। আরে বাবা, তোমাকে তো পুরো মামা মনে হচ্ছে। তাড়াতাড়ি করে আমি পালাই, নইলে তো আমার নাম পড়বে, বাবা উঠলে বলবে আমি সাজিয়েছি, আমিও পালাই। আমি গাছের উপর উঠে গেছি, আমাকে তো কেউ ধরতেই পারবে না। অমনি রাধাও চলে আসে। চলো গরুটাকে খুঁটিতে বেঁধে দিয়ে এসেছি মাঠে, 2 ঘন্টা পর গিয়ে নিয়ে আসবো ওকে। যাই ঘরে আমি। আরে আমার ঘরে এটা আবার কে শুয়ে আছে? আরে এটা তো দেখছি সাক্ষাৎ মা দুর্গা। আরে আমার বাড়িতে মা দুর্গা এসেছে, মা দুর্গা এসে আমাদের বাড়িতে শুয়ে রয়েছে।
চলো ঘুম হয়ে গেছে, এবার গিয়ে কাজবাজগুলো করে নি দোকানের। দিনের বেলা ঘুমোলে শরীরটা বেশ ফুরফুরে লাগে, কিন্তু এ কি আমার শরীর আজকে এত ভার ভার লাগছে কেন? কি হলো আমার?
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আরে তোমরা কে কোথায় আছো? দেখো আমার বাড়িতে মা দুর্গা এসেছে। আমি তো মা দুর্গাকে আর যেতে দেব না। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
আরে এ রাধাটার আবার কি হলো রে বাবা?
আরে মা দুর্গা, আমার বাড়িতে মা দুর্গা এসেছে। আর রাধা চোখে তার স্বামীকে মা দুর্গা বলে মনে হচ্ছিল, একদম ত্রিশূল হাতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, কে কোথায় আছো? দেখো আমাদের বাড়ি মা দুর্গা এসেছে।
আরে রাধা, আরে রাধা, কি হলো? মাথাটা তো ঠিক আছে তো তোমার? আর তুমি আমাকে কি বলছো মা দুর্গা মা দুর্গা? হ্যাঁ,
আরে এ কি, মা দুর্গার গলা থেকে এরকম গুড্ডুর বাবার আওয়াজ বেরোচ্ছে কেন? আরে কে তুমি?
আরে গুড্ডুর বাবার আওয়াজ বেরোচ্ছে মানে আমি তো গুড্ডুর বাবা, আর তোমার স্বামী। কি হয়েছে তোমার রাধা?
আরে গুড্ডুর বাবা, তা তুমি এরকম সংসেজে আছো কেন গো?
আরে কি সংসেজে আছি? আরে এ কি, আমার এই অবস্থা কে করলো? আরে আমি ঘুমিয়েছিলাম, তার জন্যই তো আমি বলছি শরীরটা আমার এত ভার ভার লাগছে কেন? মাথার মধ্যে যদি দশা চুল দিয়ে রাখে তাহলে তো ভার ভার লাগবেই। এই অবস্থা কে করলো?
আরে আমার মনে হচ্ছে কি বাচ্চারা সামনে মেকআপগুলো পেয়ে তোমাকে ওভাবে সাজিয়ে ওরা চলে গেছে। <laughs> কিন্তু বেশ মিষ্টি লাগছে, কটা ছবি তুলে রাখি।
আরে রাধা, তুমি প্লিজ আমাকে এসব তাড়াতাড়ি করে হাঁটিয়ে দাও। এইসব কি পরিয়েছে, আমার তো নিজেরই এখন লজ্জা লাগছে। কেউ যদি আমাকে এই অবস্থায় দেখে নেয় আমি তো মুখই দেখাতে পারবো না গ্রামে।
আরে কি যে বলছো না তুমি, তোমাকে খুব মিষ্টি লাগছে, একদম মা দুর্গা। আমি তো একদম তোমাকে মা দুর্গাই ভেবেছিলাম। সত্যি আমি ক্যামেরাটা নিয়ে আসি, কয়েকটা ছবি তুলে রাখি।
আরে রাধা, তুমি তো মনে হচ্ছে এখন খুব বকা খাবে আমার কাছে।
আরে না না, রাগ করো না, দাঁড়াও আমি তোমাকে মেকআপগুলো রিমুভ করে দিচ্ছি। সত্যি আমার তো তোমাকে খুবই ভালো লাগছে।
আরে রাধা, কি যে বলছো না তুমি। আরে বাচ্চাদের ধরতে পারলে আজকে আমি ওদের খবর নেব। আচ্ছা রকম, ওরা সবসময় এরকম দুষ্টুমি করে থাকে।
এখানে মা তো বাবাকে দেখে মা দুর্গা বলে মনে করেছে। মা আর বাবা তো খুব রেগে গেছে, আমাদের দেখতে পেলে খুব বকবে। আরে চিঙ্কি দেখলি তো কি ফানি কি ফানি। রাধা আন্টি তো বুঝতেই পারেনি যে এটা আঙ্কেল। আরে গুড্ডুর বাবা এসো এসো, তোমাকে আমি সব মেকআপ রিমুভ করে দিই।
আরে রূপা তাড়াতাড়ি করে এসো, তোমাকে কনে সাজাতে হবে তো। একটা ব্রাইডাল লুক নিতেও কত সময় লাগে বলো তো। আরে কুসুম দিদি কি করব, বাড়ির লোক খালি এই নিয়ম করাচ্ছে ওই নিয়ম করাচ্ছে, আমাকে ছাড়ছেই না।
আরে রাধা এটা কি, কাকে সাজালি তুই আবার? আরে এটা কি, চেনাই তো যাচ্ছে না।
আরে এ কি, এখানে তো দেখছি কুসুম দিদিও চলে এসেছে কাকে নিয়ে।
আরে গুড্ডুর বাবা তো এটা দিদি, তুই চিনতে পারছিস না? বাচ্চারা ওকে সাজিয়েছে, দেখ কি ফানি লাগছে না ওকে দেখতে। আরে কি বাচ্চারা সাজিয়েছে, সত্যি দেখে তো খুব ফানি লাগছে। কিন্তু বাচ্চাদের উপর আমার খুব রাগও হচ্ছে, কেন ওরা আবার আমার মেকআপের জিনিস ধরলো।
আরে এ কি, এখানে দেখছি রূপাও রয়েছে। আরে আমি তাড়াতাড়ি করে পালাই, এখন তো গ্রামে আমার মান সম্মান সব শেষ।
আরে আরে ওটা বিশ্বজিৎ দা না? দেখেছো আমাকে দেখে কিভাবে পালালো? তাই এইভাবে কেন সেজে আছে, খুব মিষ্টি লাগছে। ও কুসুম দিদি আমাকে এভাবেই সাজিয়ে দিও তুমি। আরে রূপা তোমাকে এভাবে কেন, আমার দিদি আরো অনেক অনেক সুন্দর করে তোমাকে সাজিয়ে দেবে। তাড়াতাড়ি করে বসো, ব্রাইডাল লুক নিতেও তো কত সময় লাগে। আরে চলো আমি এবার তাড়াতাড়ি করে মেকআপটা তোমার শুরু করি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক অবশ্যই।